নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে দুটো রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি বানাবো বেগুন বড়ি দিয়ে লাল শাকের ভাজা আর আম দিয়ে মাছের ডিমের টক। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার প্রথমে দিয়ে দেব তেল। এবার বড়িগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে লাল লাল করে বড়িগুলোকে ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, বড়িগুলোকে লাল লাল ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। সামান্য একটু দিয়ে দেব হলুদ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নেব বেগুনগুলোকে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো 4টে থেতো করা রসুন। তো চলো, ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রেখেছিলাম লাল শাক, ওইটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দেবো। এখন একটু দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেবো একটু সামান্য হলুদ। 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, শাকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর বড়ি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার একটু দিয়ে দেব সর্ষের তেল। তেল দিয়ে আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, বেগুন বড়ি দিয়ে লাল শাকের ভাজা হয়ে গেছে, নাবিয়ে দেখাচ্ছি। তো দেখছো বন্ধুরা, গরম গরম বেগুন বড়ি দিয়ে লাল শাকের ভাজা রেডি। তো বন্ধুরা, তোমরাও কি গরম ভাতের সঙ্গে এইরকম লাল শাকের ভাজা খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো দেখছো বন্ধুরা, এখানে রুই মাছের ডিম নিয়েছি 200 গ্রাম। এখন একটু দিয়ে দেব নুন, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার মাছের ডিমটাকে ভালো করে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, বেশ সুন্দরভাবে মাছের ডিমটাকে মেখে নিয়েছি। চলো তাহলে রান্নার দিকে যাই। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তো চলো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার ছোট ছোট বড়াগুলোকে ভেজে নেব। এবার বড়াগুলোকে একটু উল্টে দেব। তো দেখছো বন্ধুরা, বড়া ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে তুলে নেব। আবারও বড়াগুলোকে ভেজে নেব, একটু উল্টে নেব। তো বড়া ভাজা হয়ে গেছে, আবারও বাটির মধ্যে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। এদিকে একটা আম কেটে নিয়েছি, আমটাকে দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এইখানে একটু নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। সামান্য একটু দিয়ে দেব জল। মশলা আর আমটাকে 1 মিনিট নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব জল। এবার স্বাদ মতন নুন দিয়ে দেব। সামান্য দিয়ে দেব একটু চিনি। 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। আমটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের ডিমগুলো। 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
তো দেখছো বন্ধুরা, মাছের ডিমের টক রেডি, নাবিয়ে দেখাচ্ছি। তো দেখছো বন্ধুরা, আম দিয়ে মাছের ডিমের টক রেডি। তো বন্ধুরা, এই গরমের মধ্যে কারা কারা এরকম টক খেতে ভালোবাসো ঝটপট কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখছো বন্ধুরা, এই হচ্ছে আমার দুটো রেসিপি। একটা হচ্ছে বেগুন বড়ি দিয়ে লাল শাকের ভাজা আর আম দিয়ে মাছের ডিমের বড়ার টক। তো বন্ধুরা, এই গরমের মধ্যে কারা কারা মাছের ডিম বড়ার টক খেতে ভালোবাসো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।